হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমার ওয়াইফের চোখের সমস্যা হওয়ায় আমি তাকে নিয়ে আসছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ধুলিয়া গ্রামে। এখানে একটি দাতব্য চিকিৎসালয় আছে। এখানে মাত্র 100 টাকা ভিজিটে আপনি এমবিবিএস ডাক্তার দেখাতে পারবেন। আমি আমার ওয়াইফকে দেখাইছি, এই যে তার প্রেসক্রিপশন, ডাক্তার থেকে প্রেসক্রিপশন লিখে দিছে। তো আমি আজকে আপনাদের এখানে সব বিস্তারিত সব কিছু আপনাদের দেখিয়ে দেবো এবং ফোন নাম্বার এবং ঠিকানা সবই দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকেন। তো আপনি যদি এখানে আসেন তাহলে আপনাকে 100 টাকা ভিজিট দিয়ে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু কম্পিউটারের মাধ্যমে এন্ট্রি করবে। তারপর একজন অ্যাসিস্ট্যান্টের কাছে দিয়ে দেবে। ওই অ্যাসিস্ট্যান্ট আপনাকে সিরিয়াল অনুযায়ী ডাকবে এবং ডাকার পর আপনাকে ডাক্তার দেখবে। তো খুবই ভালো চিকিৎসা এবং সবচেয়ে ভালো যে বিষয়, আপনি মাত্র 100 টাকা দিয়ে এমবিবিএস ডাক্তার দেখাতে পারবেন, চোখের ডাক্তার, ভালো ডাক্তার। এবং এখানে যে পরিবেশটা তা হলো যে আপনার মনে হবে যে আপনি নিজের বাড়িতে আছেন। মানে আমার এত বছর বয়সে আমি এরকম নিরিবিলি পরিবেশে চিকিৎসালয় দেখতে পারি নাই, কারণ সারা জীবন যদি কোনো আপনার হাসপাতাল বা কোথাও চিকিৎসালয়ে গেছি তাহলে ধাক্কাধাক্কি, পারাপারি, মানুষের হাউকাউ, মানে জীবন অতিষ্ঠ। কিন্তু এখানে আমি দেখছি যে একবারে নিজের বাড়ির মতো, মানে একবারে গ্রামে তো, মানে একবারে নিজের বাড়ির মতো পরিবেশ। তো আপনি যদি এখানে আসেন তাহলে আপনার প্রাণটা দেখবেন একদম ভরে যাবে, মানে একদম নিরিবিলি। এই যে এখানে ডাক্তার বসেন, এই যে উনি অ্যাসিস্ট্যান্ট, উনি সিরিয়াল অনুযায়ী ডাকবে। আবার এখানে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে মানে মানুষ থাকে কম, সিরিয়াল থাকে কম, মানে খুবই নিরিবিলি পরিবেশ, একদম গ্রামের মতো। এই যে এখানে ডাক্তার বসেন, তো আবার এখানে চিকিৎসা হয়, জানেন যাদের অপারেশন হয় তাদের এখানে থাকতে দেয়া হয়। তো খুবই ভালো, খুবই ভালো লাগছে আমার, খুবই নিরিবিলি পরিবেশ, মানে কোনো ধাক্কাধাক্কি নাই, হাউকাউ নাই, মানে কোনো চিল্লা চিল্লি নাই। তবে আমরা 46 নম্বর সিরিয়ালে ছিলাম, এর আগে আরও ছিল রুগী, আমরা 1টা বাজে উঠছিলাম তো, মানে এর আগে আরও হয়েছে। তো মানে ওরকম না রুগী, তবু মানে খুবই ভালো নিরিবিলি পরিবেশ, মানে কোনো ওই হাউকাউ নাই, মানে খুবই গ্রামের মধ্যে। এটা হচ্ছে আপনার ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ধুলিয়া একটি গ্রামের মাঝে এটি একটি দাতব্য চিকিৎসালয়। মাত্র 100 টাকা ভিজিটে আপনি এমবিবিএস ডাক্তার দেখাতে পারবেন। তো এখানে আসলে আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে, খুবই ভালো। তো পাশে আবার ওষুধের ফার্মেসি আছে, ওখান থেকে আপনি ওষুধও নিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে এই হাসপাতালের ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সবই দিয়ে দেব। তো আপনারা স্ক্রিনের উপর লক্ষ্য করুন, আমি আপনাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার ওই সব কিছু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে ডাক্তার মুস্তাফিজ দাতব্য চক্ষু হাসপাতাল, গ্রাম ও পোস্ট অফিস ধুলিয়া, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। Mobile number 01724694124 এবং 01745300839। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা যদি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আমাদের কাজ শেষ, আমরা এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।